তো কি বন্ধুগণ, ভুলে টুলে গেছো নাকি রেখেছো মনে? চলে এসেছে তোমাদের সেই স্টার। তাহলে চলো বেশি দেরি কিসে, শুরু করা যাক, let's start.
अभी मजा आएगा ना भिड़ो।
যারা যারা এখনো কানে গুঁজে নাওনি, না মানে হেডফোন, তারা টুক করে গুঁজে নাও কানে হেডফোন, না না হলে বাড়ি থেকে অনেক দূরে চলে যাও, না হলে কিন্তু কেস খেয়ে যেতে পারো। তাই চলো বন্ধুগণ, বেশি বকবক না করে দেরি, আজকের ভিডিওটা চটপট শুরু করি।
আমার বাচ্চা যখন ভবিষ্যতে আমার অ্যাকাউন্টটা চেক করবে তখন শুধু একটাই কথা বলবে, क्या चीज थी यार मम्मी।
হ্যাঁ মামনি, ভবিষ্যতে তোমার এক্সকে যখন তোমার ছেলে মামা বলে ডাকবে, তখন সেই গুপ্ত ঘরে করা স্ক্রিন রেকর্ডিং আর ভিডিওগুলো আর স্ক্রিনশটগুলো যখন দেখাবে না, তখন বলবে যে কত বড় খানকি ছিল, বুঝতে পেরেছো?
বলেন কি?
ঠিক এরা সোশ্যাল মিডিয়াতে এসে নোংরামো করে বেড়াচ্ছে, আর এদেরকে নিয়ে যদি আমরা রোস্টার একটু রাফ ভাষাতে roast করি তাহলে আমরা দোষী। আরে এদেরকে আগে বিরোধিতা করো না কেন? এরা যদি লিমিটে ভিডিও বানায় তাহলে আমরাও লিমিটে roast করব, এরা যদি লিমিট ক্রস করে আমরা লিমিট ক্রস করলে দোষ কিসের?
ছবি উঠল ভেসে চোখেরই পাতা।
রে আমার প্রাণ সজনী গো, বাপের বয়সী লোকটাকে পাওয়ার জন্য তো মন ব্যাকুল হয়ে উঠেছে। তা তোমাদের মাথায় তো একটুও বুদ্ধি নাই। গুরুদেবের কাছে যেতে গেলে আমাদের মতো শিষ্যর কাছে তো পরীক্ষায় পাশ করতে হবে, প্রস্তুতি নিয়েছো তো?
अच्छा।
গাইস দেখো, এরা সোশ্যাল মিডিয়াতে এসে দেরকে নিয়ে ভিডিও বানাচ্ছে, মানে ওদের ছবি নিয়ে ভিডিও বানাচ্ছে। এদের ভিডিওগুলো বাড়ির লোকে তো দেখেই না, আর যারা সমালোচনা করে আলোচনা করে তারাও দেখে না, আর আমরা কিছু বলতে গেলে দোষী।
मेरे को जानता नहीं है।
আচ্ছা বলো তো, মেয়েদের কোন জিনিসটা দেখে ছেলেরা পাগল হয়ে যায়? কে কে জানো তাড়াতাড়ি comment করে জানাও।
বৌদি, আলাদা আলাদা মেয়েদের হয়তো আলাদা আলাদা জিনিস দেখে আলাদা আলাদা ছেলেরা হয়তো পাগল হয়, কিন্তু তোমার এই বুড়ো দুটো দেখে না আমি পাগল হয়ে গেছি। ও দুটো অরিজিনাল না পেন্সিল দিয়ে লাগিয়েছো আমি বুঝতে পারছি না। বুঝলে গাইজ, আমাদের পশ্চিমবঙ্গের নেতারা হচ্ছে শিয়ালের মতো ধূর্ত, সাপের মতো হিংস্র আর শুয়োরের মতো গায়ে গন্ধ। কি ভাবছো ভিডিওর সাথে আমার কথায় মিল খুঁজে পাচ্ছ না তো? আরে পাবে পাবে, শোনো, আমাদের পশ্চিমবঙ্গ সরকার মমতা দিদি আজকালকার ছেলে মেয়েদের দুধের দাঁত পড়তে না পড়তেই হাতে মোবাইল দিয়ে দিচ্ছে। সেই মোবাইল নিয়ে কি করছে কেউ জানে না, আর এদের বাড়ির লোকও এদের খোঁজ রাখে না। টিউশনে পাঠাচ্ছে, স্কুলে পাঠাচ্ছে, এমনকি বাড়িতে বসেই পুরো খুলে দেখিয়ে দিচ্ছে সোশ্যাল মিডিয়াতে, রিলসে। ভাইরাল হতে হবে না? ভাইরাল হওয়ার জন্য আজকালকার মেয়েরা পুরো মানে কি বলবো, নিচেরটা দেখাতেও উপরেরটা দেখাতেও একবারও লজ্জাবোধ বা দ্বিধাবোধ করে না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
মামনি, তোমার 12 16 সব পেরিয়ে গেছে, তুমি পুরো খুলে ফেলো, একদিনে ভাইরাল হয়ে যাবে, মিলিয়নে ভিউয়ার্স চলে যাবে, আর তোমার টাকা ব্যাংকে ভরে যাবে, বুঝতে পেরেছো তো?
Oh my God! Wow!
নাকি খবরে শুনছিলাম ট্রেনে বাসে যদি কেউ রিলস বানায়, ভিডিও বানায়, তাকে নাকি গ্রেপ্তার করা হবে। আর এই মামুনিকে দেখো, দিনের পর দিন পাছা দুলিয়েই যাচ্ছে, জেনারেটরের মতো হ্যান্ডেল মেরেই যাচ্ছে, বুঝতে পেরেছো তো? আশেপাশের মহিলাগুলোকে, কাকুগুলোকে দেখেছো তো? দেখে কত আনন্দ পাচ্ছে, এনজয় নিচ্ছে, কেউ কেউ তো আবার ভিডিও বানাচ্ছে। তাহলে আমি যদি এখানে থাকতাম তাহলে কিন্তু পাছায় লাথি মেরে বার করে দিতাম, মানে ফেলে দিতাম। আর তোমরা কি করছো? বিরোধিতাগুলো গেল কোথায়? যারা বলছিল যে গ্রেপ্তার করা হবে, ফাইন লাগানো হবে, তাদেরকে তো দেখতে পাচ্ছি না। বিরোধিতাগুলোকে আমি দেখতে চাই। তো গাইজ, এই ভিডিওটা নিয়ে তোমাদের যদি কোনো মন্তব্য থাকে তাহলে comment বক্সে নিশ্চয়ই জানাতে পারো।
Do you want money? Me too. दो मुझे पैसे, दो दो दो।
এই মামুনির একটু অন্য রকমের চুলকানি উঠেছে, আজকাল আবার roast হতে চাই। বঙ্গাই দাদা, আমাদের বঙ্গাই দাদা প্রিয় রোস্টার সবার, তাকে comment করে বলছে, তার কাছে মেসেজ করে বলছে, ভিডিও বানিয়ে বলছে তাকে যেন roast করে। আর মামুনি তুমি টাকা চাইছো কেন? ভিডিও বানিয়ে টাকা চাইছো কেন? একটু ভেলকি নাচ দেখাও না, মানুষ এমনি টাকা ছুঁড়ে মারবে।
বিয়ের এক মাস কাটতে না কাটতে চরম আফসোস। জানেন এই 52 বছর বয়সে শারীরিক দিক দিয়ে কতটা সক্ষম কাঞ্চন মল্লিক? 26 বছর বয়সী শ্রীময়ীকে কি একদমই খুশি করতে পারছেন না 52-র কাঞ্চন।
শ্রীময়ী বৌদির এখন ভরা যৌবন, আর কাঞ্চন দাদুর কোথায় 53। এই ভরা যৌবন কি 53 মেটাতে পারে? আগেই বলেছিলাম এমন কিছু একটা হওয়ার ছিল, তাই আগে ভাগে যদি সতর্ক হয়ে যেত তাহলে হয়তো এত টাকা পয়সা নষ্ট হতো না, এত খাবার দাবার, এত মানুষকে নিমন্ত্রণ করা, কত লস হয়ে গেল, তাই না কাঞ্চন দাদু? এই বুড়ো বয়সে কি আর লিকুইড বেরোয়? আমার তো মনে হয় পিচকিরি দিয়ে পাউডারই বেরিয়ে যায়, জনসন বেবি কুলকুল।
कैसा लगा मेरा मजाक?
যারা যারা ভিডিওটা এতদূর পর্যন্ত দেখতে দেখতে এসছো তাদেরকে অনেক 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 ধন্যবাদ, thank you so much. আগের ভিডিওতে খুব বেশি মানে ভালোই ভিডিওগুলো দেখছো, এরকম ভালোবাসা দিয়ে যাও। আর চ্যানেলটা কিন্তু তোমরা সাবস্ক্রাইব করছো না, ভিডিও দেখছো শুধু চ্যানেলটা সাবস্ক্রাইব করছো না। সাবস্ক্রাইব করতে তো টাকা পয়সা কিছু লাগে না, তাই না? সাবস্ক্রাইব করে নাও, একটু লাইক করো, comment করো, এতে উল্টে আমরা মোটিভেট হই, আরো ভালো ভালো ভিডিও বানাতে উৎসাহিত। বা তোমরা কোন ধরনের ভিডিও দেখতে চাও সেটাও জানাতে চাও, কাকে নিয়ে ভিডিও দেখতে চাও সেটাও comment বক্সে জানাতে চাও, মানে জানাতে চাইলে জানাতে পারো। আর ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে আমার বায়োতে, ওখান থেকে তোমরা পেজটা ফলো করে ওখানেও comment বক্সে বা ইনবক্সে ওখানে মেসেজ করতে পারো, আমি সবাইকে রিপ্লাই দিই। চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, আজকে এই পর্যন্তই।